পৃথিবীর সবচাইতে নৈতিকতা সম্পন্ন মানুষ, পৃথিবীর আইডল, যার কাছ থেকে পৃথিবী শিক্ষা গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন যার ব্যাপারে বলেছেন তিনি হচ্ছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ মডেল, তার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষের জন্য আদর্শ রূপে প্রেরণ করেছেন, সে নবীর জন্য আমাদের অন্তরে ভালোবাসা আছে না নাই? সবাই বলেন। ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি আউয়াল নবী, আখের নবী, তিনি পৃথিবী সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন তিনাকে নবী রূপে ঘোষণা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যে নবীজি আমাদের জন্য, পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য আইডল, আদর্শ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময়ে পৃথিবীতে প্রেরণ করেছিলেন যে যুগকে বলা হয় আইয়ামে জাহিলিয়া, যে যুগের নাম হচ্ছে বর্বর, অন্ধকারাচ্ছন্ন যুগ, পাপ পঙ্কিলতার যুগ, যে যুগে বাবা মেয়েকে জীবন্ত কবর দেয়, নাউজুবিল্লাহ কন্যা, যে যুগে মানুষের অধিকার হরণ করা হতো, মানুষের অধিকার দেয়া হতো না, যে যুগের কোনো ন্যায় ইনসাফ ছিল না, যে যুগে মানুষের সম্মান ছিল না, যে যুগে মানুষের অধিকার প্রতিষ্ঠিত করবে এমন কোনো সুযোগ ছিল না, সে যুগে বিশ্ব মানবতার জন্য এক শ্রেষ্ঠ পুরস্কার হিসাবে যিনাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন কুল কায়নাতের নবী, আসমান এবং জমিনের নবী, আমার আপনার নবী, আমাদের সকলের নবী, নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীকে পেয়ে আমরা খুশি না বেজার? কথা কন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়ে খুশি না বেজার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যুগের অন্ধকারাচ্ছন্ন যুগে যেভাবে গোবরে পদ্মফুল ফোটে, যে যুগে আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে পাঠিয়েছেন, তিনি হচ্ছেন অন্ধকারের ভিতরে এক ছত্র আলোক ছটকা। সুবহানাল্লাহ কন্যা। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়াতে আসলেন, তিনি এসে যখন দেখলেন পৃথিবীর এই নাজুক অবস্থা, মানুষের ভিতরে রাহাজানি, হাহাকার, মানুষের অধিকার নেই, মানুষ সুস্থভাবে বসবাস করার মতো মানুষের কোনো অধিকার প্রতিষ্ঠিত নেই, সে যুগে রসুল বলেছেন এমন একটা যুগ, বর্বর যুগ, এই যুগকে এমনি এমনি ছেড়ে দেওয়া যায় না, বরং এই যুগকে একটু সংস্কার করা দরকার আছে না নাই?
ওই যুগকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্কার করার জন্য হিলফুল ফুজুল নামে একটি সংগঠন করে সেই যুগের মানুষগুলোকে, অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর দিশা যিনি দিয়েছেন তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন আমার আপনার নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে নবীজির ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, ও রাসূল, দুনিয়ার মানুষগুলো যদি আপনাকে অসম্মান করতে চায়, আপনার ব্যাপারে বিষোদগার করতে চায়, আপনার সম্মান নিয়ে কথা বলতে চায়, আমি আল্লাহ আপনার সম্মানকে বাড়াইয়া দিলাম। সুবহানাল্লাহ কন না, জোরে বলেন না সুবহানাল্লাহ। রসুলের সম্মানকে আমি আপনি বাড়িয়েছি নাকি আল্লাহ বাড়িয়েছে? সবাই বলেন। যে নবীজির সম্মান আল্লাহ বাড়িয়েছে, সে নবীজির সম্মান পৃথিবীর কেউ চাইলে কি কমাইতে পারবে? কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। বরং আমার রসুলের সম্মান দিয়েছেন আল্লাহ, এ কুল কায়নাতের মালিক আল্লাহ। যে আল্লাহ রসুলের সম্মান দিয়েছেন, ওই রসুলের সম্মান যিনি বাড়িয়ে দিয়েছেন, পৃথিবীর কোনো মানুষ যদি চায় আমার রসুলের সম্মান নিয়ে টানাহেঁচড়া করতে, আমার রসুলকে অপমানিত করতে, এটা কি সম্ভব? কথা কন। রসুলের সম্মান নিয়ে কেউ যদি ছিনিমিনি খেলে, কেউ রসুলের সম্মানে হাত রেখে কথা বলে, কেউ আমার ইসলামের সম্মানে হাত নিয়ে কথা বলে, বাংলাদেশের মানুষ সেটা বরদাস্ত করবে? করবে না। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন রিসেন্টলি ভারতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ভারতের এক হিন্দু, যিনি ধর্ম প্রচারক, তিনি ইসলাম এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন। নাউজুবিল্লাহ কন না, জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমার রসুলকে নিয়ে অসম্মান করে কথা বলেছে, আমার ইসলামকে নিয়ে অসম্মান করে কথা বলেছে। ওই হিন্দু পুরোহিত ভাইকে আমি বলে দিতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করে বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। ইসলামকে নিয়ে তুমি কোনো কথা বলার দরকার নাই, মুসলমানও নিয়ে তোমার হিন্দু ধর্ম নিয়ে কোনো কথা বলার দরকার নাই। তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব। আমার রসুলের সম্মান এবং আমার ইসলামের সম্মান নিয়ে যদি কোনো কথা বলো, মুসলমান তোমাদের এইসব বেয়াদবি বরদাস্ত করবে না। কথা বলেন ঠিক কিনা? একজন মুসলমান হিসাবে আমাদের রসুলের সম্মান নিয়ে যদি কেউ কথা বলে, আমার রসুলের ইজ্জত নিয়ে যদি কেউ কথা বলে, আমি আপনি ইমানদার হিসাবে সেটাকে সাপোর্ট করতে পারি? কথা কন, একটু জোরে কন। আমি আপনি সাপোর্ট করতে পারি না। প্রিয় ভাইয়ের আমার, যুগে যুগেই রসুলের সম্মান নিয়ে কথা বলেছেন। সেই প্রাচ্য থেকে পাশ্চাত্য পর্যন্ত ভারত উপমহাদেশে অসংখ্যবার আমার রসুলের সম্মান নিয়ে বিভিন্ন সময় বিষোদ্গার করা হয়েছে, ইসলামকে নিয়ে বিষোদ্গার করা হয়েছে। আমার রসুলের সম্মান এবং ইসলামের সম্মান কমেছে নাকি বাড়ছে? সবাই জোরে কন না।
ইসলামের সম্মান কমার কোনো সুযোগ নাই। যে রসুলের সম্মান স্বয়ং আল্লাহ বলেছেন, "ওয়া রাফা'না লাকা যিকরাক", ও রসুল, আপনার সম্মান আমি আল্লাহ বাড়াই দিছি। পৃথিবীর প্রত্যেকটা মানুষ যদি একসাথ হয়ে রসুলের সম্মান নিয়ে টানাটানি করে, রসুলের সম্মান যে অবস্থায় আছে সে অবস্থা থেকে চুল পরিমাণ কমানোর কোনো সুযোগ আছে নাকি? কোনো সুযোগ নাই। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে দ্ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, ভারত বলেন, আফগান বলেন, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, পৃথিবীর যেখানে বলেন, যেখানেই বলেন, যদি আমার ইসলাম এবং রসুলের সম্মান নিয়ে কোনো কথা বলা হয়, একজন মুসলমান যদি সেখানে অবশিষ্ট থাকে, একজন মুসলমান কালিমার পতাকা নিয়ে দাঁড়িয়ে যাবে, তারপরও আল্লাহ এবং রসুল এবং ইসলাম নিয়ে অপমান আমরা সহ্য করব? কোনো সুযোগ নাই। যে ব্যক্তি ভারতে মুসলমান এবং ইসলাম নিয়ে, মুসলমানদের প্রিয়তমর জায়গা রসুলের সম্মান নিয়ে কথা বলেছেন, আমরা আপনাকে সাবধান করে দিতে চাই, যদি দ্বিতীয়বার আমার রসুলের সম্মান নিয়ে আর এমন বিষোদগার করে কোনো কথা বলা হয়, ইসলাম নিয়ে কটূক্তি করে কোনো কথা বলা হয়, আপনি পৃথিবীর যে জায়গায় থাকেন না কেন, মুসলমান যেখানে আছে প্রতিহত আপনাকে সেখানে করবেই করবেই। কথা বলুন, ঠিক কি না? প্রিয় ভাইরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে আমাদের ঈমান। কথা সুবহানাল্লাহ কন না। রসুল হচ্ছে আমাদের ভালোবাসা, আমাদের আবেগের জায়গা। এই জায়গায় হাত দিয়ে কেউ কথা বললে আমরা তাকে ছেড়ে দেব? ছাড়ার কোনো সুযোগ নাই। আমাদের রসুলের সম্মান আল্লাহ দিয়েছেন, আল্লাহ আমার রসুলের সম্মান এত বাড়াইয়া দিছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল ছাড়া শাফাআত করার ক্ষমতা পৃথিবীর আর কারো থাকবে? আমার রসুল আমাদের জন্য শাফাআত করবে। সকল বলে আল্লাহুম্মা আমিন।